জীব বৈচিত্র্য সংরক্ষণ, কনজারভেশন অফ বায়োডাইভার্সিটি। জীব বৈচিত্র্য পরিবেশের ভারসাম্য রক্ষার মূল উপাদান। তাহলে পরিবেশ ও পরিবেশের ভারসাম্য রক্ষার মূল উপাদান কি? জীব বৈচিত্র্য। কি বলা হয়? জীব বৈচিত্র্য। মানুষের জন্য প্রয়োজনীয় সামগ্রী ও সেবার উৎস হচ্ছে প্রাকৃতিক সম্পদ। তাহলে মানুষের প্রয়োজন, দেখো মানুষের জন্য প্রয়োজনীয় সামগ্রী ও সেবার উৎস হচ্ছে প্রাকৃতিক সম্পদ। সেটা সেবার উৎস হচ্ছে কি? প্রাকৃতিক সম্পদ। খাদ্য, পরিধেয়, বাসস্থান, ওষুধ, বিনোদন ইত্যাদির জন্য মানুষ প্রকৃতির উপর নির্ভরশীল। তাহলে এত কিছুর জন্য মানুষ কিসের উপর নির্ভরশীল? প্রকৃতি। খাদ্য, পরিধেয়, বাসস্থান, ঔষধ, বিনোদন জন্য মানুষ প্রকৃতির উপর নির্ভরশীল। মানুষ কিসের উপর নির্ভরশীল? প্রকৃতির উপর নির্ভরশীল। মানুষের অপরিণামদর্শী কর্মকাণ্ডের মূল বা ফলে পৃথিবীর জীববৈচিত্র্য ক্রমান্বয়ে হ্রাস পাচ্ছে। তাহলে মানুষের অপরিণামদর্শী কর্মকাণ্ডের ফলে পৃথিবীর জীব বৈচিত্র্য ক্রমান্বয়ে হ্রাস পাচ্ছে। পৃথিবীর যে জীব বৈচিত্র্য আছে সেটা ক্রমান্বয়ে হ্রাস পেয়ে যাচ্ছে। বাংলাদেশ জীব বৈচিত্র্য প্রচুর এবং তার সম্ভাবনা অনেক, তবে তা আজ হুমকির সম্মুখীন। জনসংখ্যা বৃদ্ধির ফলে সংকুচিত হচ্ছে অন্যান্য প্রাণীর আবাসস্থল, তারা হারিয়েছে তাদের শিকার ক্ষেত্র। দেখো একককালে বাংলাদেশে অনেক এলাকা জুড়ে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার বা ডোরাকাটা বাঘ দেখতে পাই। এককালে বাংলাদেশে অনেক এলাকা জুড়ে রয়্যাল বেঙ্গল টাইগার বা ডোরাকাটা বাঘ দেখতে পাওয়া যায়। রয়্যাল বেঙ্গল টাইগার বা ডোরাকাটা বাঘ দেখতে পাওয়া যায়। এখন তাদের কেবল সুন্দরবনে খুঁজে পাওয়া যায়। 19 শতকের শুরুতে ভাওয়াল ও মধুপুরের গড় অঞ্চল হাতির দেখা মিলছে। এখন কেবল পার্বত্য চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহের পাহাড়ের হাতি দেখা যায়। তাহলে কোন কোন এলাকায় হাতি দেখা যায়? পার্বত্য চট্টগ্রামে, সিলেট এবং ময়মনসিংহে পাহাড়ে হাতি দেখা যায়। বাংলাদেশে 119 জাতের স্তন্যপায়ী প্রাণী আছে। তাহলে বাংলাদেশে কত প্রজাতির স্তন্যপায়ী প্রাণী আছে? 119 প্রজাতির। 578 জাতের পাখি। তাহলে পাখির জাত রয়েছে কয়টা? 578। অবশ্যই মুখস্থ করবা। 124 জাতের সরীসৃপ আছে। সরীসৃপ আছে কত? 124 জাতের। 19 জাতের, দেখো 19 জাতের উভচরকে শনাক্ত করা হয়েছে। International Union for Conservation of Nature কর্তৃক প্রকাশিত রেড ডাটা বুক এ বাংলাদেশের 23টি প্রজাতির বন্য সামগ্রী। তাহলে বাংলাদেশে কয়টি? বাংলাদেশে 23টি।
তাহলে বাংলাদেশে কয়টি প্রজাতি স্তন্যপায়ী অস্তিত্ব হুমকির সম্মুখীন বলে উল্লেখ করা হয়েছে? এই তালিকায় রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, এই তালিকায় রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, চিতাবাঘ, হাতি, অজগর, কুমির, ঘড়িয়ালা ইত্যাদি। কারোর মতে বাংলাদেশে 27টি বন্য প্রাণী অস্তিত্ব বিপন্ন। তাহলে কারো মতে বাংলাদেশে 27টি বন্য প্রাণী, কয়টি? 27টি, কয়টি? 27টি বন্যপ্রাণী অস্তিত্ব বিপন্ন। আর 39টি প্রজাতির হুমকির সম্মুখীন। তাহলে কত প্রজাতির হুমকির সম্মুখীন আছে? 39 প্রজাতি। 19 শতকে 19টি প্রজাতি বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। কত শতকে? 19 শতকে। তাহলে কত শতকে? 19 শতকে প্রতিটি বা প্রজাতি বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। এর মধ্যে আছে 3 ধরনের গরু, বুনো মহিষ। এর মধ্যে রয়েছে 3 ধরনের গরু, বুনো মহিষ, এক ধরনের দেখো এক ধরনের কালো হাঁস, নীল গাই, কয়েক ধরনের হরিণ, রাজ শকুন ও মিঠা পানির কুমির ইত্যাদি। জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য প্রয়োজন জরুরি ভিত্তিক দৃঢ় ও কার্যকর ব্যবস্থা গ্রহণ। জাতিসংঘ, বিভিন্ন আন্তর্জাতিক ও আঞ্চলিক সংস্থা, এনজিও, বেসরকারি খাত ও অধিক প্রতিষ্ঠান সমূহের মধ্যে সহযোগিতা জোরদার নিম্নোক্ত কার্যক্রম গ্রহণ করতে হবে। চারটা রয়েছে অপশন। জীববৈচিত্র্যের বর্তমান অবস্থা সম্পর্কে জানার জন্য জাতীয় পর্যায়ে সমীক্ষা গ্রহণ। জীববৈচিত্র্যের সংরক্ষণ ও টেকসই ব্যবহারের ক্ষেত্রে জরুরি কৌশল প্রণয়ন করে জাতীয় উন্নয়ন কৌশলের সঙ্গে তা সম্পূর্ণ। ভোগপণ্য অন্যান্য পরিবেশগত সুবিধা প্রদানকারী পরিবেশ অবস্থার জীববৈচিত্র্য গুরুত্ব সম্পর্কে দীর্ঘমেয়াদী গবেষণা কর্মকাণ্ড গ্রহণ। জীববৈচিত্র্য ব্যবহার সংরক্ষণ বৃদ্ধির জন্য জনগণকে উৎসাহিত সম্পৃক্তকরণ করে। সংরক্ষিত এলাকা চিহ্নিত করার মাধ্যমে প্রাকৃতিক বস্তুর সংরক্ষণ নিশ্চিত করা, এটা হচ্ছে ন্যাচারাল হ্যাবিটেট। বাংলাদেশ বন অধিদপ্তর বেশ কিছু কার্যক্রম গ্রহণ করেছে। তারপর একটা দেখো, সুন্দরবন সংরক্ষিত বনাঞ্চলের ইকো সিস্টেমের উৎপাদনশীলতার উন্নয়ন ও রক্ষণাবেক্ষণের জন্য প্রকল্প গ্রহণ করতে হবে। আন্তদেশীয় সীমানার অবৈধ বন্যপ্রাণী ব্যবসা বন্ধ এবং বিভিন্ন সংরক্ষিত এলাকার জীব বৈচিত্র্য সংরক্ষণ, উন্নয়ন এবং ব্যবস্থাপনার জন্য প্রকল্প গ্রহণ।
বনের জীববৈচিত্র্য প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণের অংশ হিসাবে অতি সম্প্রতি সোনারচর বন্যপ্রাণী অভয়ারণ্য, চাঁদপাই বন্যপ্রাণী অভয়ারণ্য, দেখো দুধমুখী বন্যপ্রাণী অভয়ারণ্য এবং টাংমারি বন্যপ্রাণী অভয়ারণ্য রক্ষিত এলাকা হিসাবে ঘোষিত হয়েছে। তাহলে বনের জীববৈচিত্র্য প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণের অংশ হিসেবে অতি সম্প্রতিত সোনারচর বন্যপ্রাণী অভয়ারণ্য, তারপর চাঁদপাই বন্যপ্রাণী অভয়ারণ্য, দুধমুখী বন্যপ্রাণী অভয়ারণ্য, টাংমারি বন্যপ্রাণী অভয়ারণ্য রক্ষিত হিসাবে ঘোষিত হয়েছে। বহু নির্বাচনী প্রশ্ন। ১ নাম্বার, তো এখানে কিছু এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন আছে। দেখো, গ্রিন হাউস প্রতিক্রিয়ার ফলে বাংলাদেশের কোন জেলা জলমগ্ন হবে? নোয়াখালী, নোয়াখালী। ২ নাম্বার, পরিবেশ অবক্ষয় রোধের জন্য প্রয়োজন কি কি? পরিবেশের অবক্ষয় রোধের জন্য প্রয়োজন সমন্বিত নীতি, সাংগঠনিক কাঠামোর উন্নয়ন, পরিবেশ সম্মত টেকসই পদ্ধতি প্রণয়ন ও বাস্তবায়ন। নিচের কোনটি সঠিক? তিনটি সঠিক হবে। নিচের অনুচ্ছেদটি পড়ো, ৩ ও ৪ নম্বর প্রশ্ন উত্তর দাও। সুমি শীতের ছুটিতে খুলনায় মামার বাসায় বেড়াতে যায়। একদিন মামার সঙ্গে সুন্দরবন দেখতে গেলে সে বিভিন্ন ধরনের জীবজন্তু বৃক্ষাদি দেখতে পায়। সে মামার কাছে জানতে পারে অতীতে এ বনে আরও বেশ কিছু জীবজন্তু গাছপালা ছিল। তাহলে ৩ নম্বর, সুমির দেখা বনভূমিতে পাওয়া যায় গরান ও গোলপাতা, গরান ও গোলপাতা, গরান ও গোলপাতা। ৪ নম্বর, উক্ত বনভূমি ধ্বংস হলে কি কি হবে? ভূগর্ভস্থ পানির লবণাক্ত বাড়বে, উদ্ভিদ জন্মানোর পরিবেশ নষ্ট হবে। তাহলে ভূগর্ভস্থ পানির লবণাক্ত বাড়বে, উদ্ভিদ জন্মের পরিবেশ নষ্ট হবে। ১ আর ২। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.